Welcome to back Ts green world. বন্ধুরা, আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। এটি একটি পুদিনা গাছ, আর পুদিনা গাছটি আমরা আলাদা আলাদা চারা তৈরি করব, তাই মধ্যিখান থেকে কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে আমরা কেটে নিচ্ছি। এটা খুব সাবধানে কাটিং করতে হবে যাতে না গাছের কোনো ক্ষতি হয়। বন্ধুরা দেখুন, কাটিং করে নিয়ে আলাদা আলাদা জায়গায় আমরা বসাবো। বন্ধুরা একটি ভাগ করে নিয়েছি অলরেডি কাটিং করে। দেখুন কত সুন্দরভাবে কাটিং করেছি বন্ধুরা। আর মাটি রেডি করে রেখেছি আলাদা জায়গায় বসানোর জন্য। কত সুন্দরভাবে দেখুন। আমরা আপনাদের ভিডিওটি তার আগে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন ও শেয়ার করবেন, কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। দেখুন বন্ধুরা কিরম মাটি করেছি, এইরকম ঝুরঝুরে মাটি আমরা এখানে গার্ডেনিং থেকে কিনে নিয়ে এসেছি নার্সারি বা দোকান থেকে। আমাদের এখানে পাওয়া যায় 30 টাকা বস্তা হিসাবে। কত সুন্দর দেখুন, কাটিং করে একটিকে আলাদা করে দিলাম। এইরকম আলাদা করে নেব একটা উপর থেকে আরেকটা। তারপর আমরা হচ্ছে টব রেডি করব। আপনাদের সমস্তটাই দেখাবো কীভাবে কী করছি বন্ধুরা। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা আমাদের চ্যানেলটিকে আরও ভালোবাসা ও দেবেন ও লাইক করবেন। দেখুন বন্ধুরা কত সুন্দর ছোট ছোট ডাল বেরিয়েছে, সেই ডালগুলো থেকে দেখুন নিচে আমরা কিচেন কম্পোস্ট দিয়েছি ফার্স্ট, যাতে জলটা ভালোভাবে পাস হয়ে যায় তাই। আর এটি মাটির সাথে মিশে আমাদের সার তৈরি করবে বন্ধুরা। দেখুন এরপর আমরা মাটি দেবো। মাটি দেওয়ার পর আমরা গাছটিকে বসাবো। তলায় অল্প মাটি দিলাম, এবার গাছটিকে আমরা বসাবো। চলুন তাহলে গাছটি বসিয়ে নিই। এটিকে এই গাছটিকে আগে বসালাম, এবার চার সাইড দিয়ে মাটি দেব, দিয়ে ভর্তি করে নেব। নিয়ে জল, তারপর আমরা জল একেবারে ভর্তি করে দেব। দিয়ে গাছটিকে এখন দেখা যাক কীভাবে গ্রো করে, কতটুকু গ্রো করে বন্ধুরা। দেখুন বন্ধুরা কত সুন্দর। এবার জল দিয়ে নিলাম বন্ধুরা, ধন্যবাদ।